সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন ওই সাতটা মতন বাজে। আর আজকেও ওয়েদার খুব একটা ভালো যাবে না মনে হচ্ছে। ওয়েদার কদিন ধরেই খারাপ, মন মরা মন মরা ওয়েদার, তার উপর আবার ঝমঝম করে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই। যাকগে, যেটা হবার হোক, আমাদের যেটা হওয়ার সেটাই হবে। সংসারের কাজকর্মে প্রায় লেগে পড়েছি। আর দেখো গাছগুলো প্রত্যেকটা একটু যত্ন আর একটু খাবার চাইছে। দেওয়া হয়েছে, খোল পচার জল দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকটাকে ধরে ধরে একটু মাটিগুলো খুশে দেওয়া আর আর রুটগুলোকে একটু কেটে দিলে আমার মনে হয় ভালো হয়। কিন্তু সেই সময় কোনোটাই হচ্ছে না, না প্রভু না আমার। তবে এই রুট টুট কাটাগুলো এগুলো প্রভুই করে। নাচতে নেমে ঘুমটা টেনে লাভ কি বলো বন্ধুরা? যখন সংসার পেতেই ফেলেছি, সংসার যখন করছি, তখন সাংসারিক কাজগুলো আমাদের থাকবে, এইগুলো আমাদের ঘাড়ে এসেই বর্তায়। সুতরাং আমার তো মনে হয় এগুলো আনন্দের সঙ্গে করো। যখন নিজেকে করতেই হবে, সব কাজগুলো প্রায় নিজেকেই করতে হবে, আমাকেই করতে হবে। সুতরাং আর মন খারাপ করে লাভ নেই। মনে হবে আজকের দিনটা থাক, আজকের দিনটা এগুলো পড়ে থাক, কালকে করব। আজকাল করতে করতে দেখবে চোখের সামনে কাজের পাহাড় জমে গেছে। সে পাহাড়ের ওপর উপুড় হয়ে কাঁদবে, না পাহাড়ের ওপর বসে থাকবে, না পাহাড়ের নিচে মাথায় হাত দিয়ে বসে থাকবে, কিছুই বোঝা যায় না। সুতরাং একটু একটু করে করো, একটু একটু করে এগো, সমস্ত কাজ সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। এবং যেটা করবে সেটা আনন্দের সঙ্গে করো। কারণ আমি এবার কাজ করে করে মরেই যাব, এই অভিযোগ শোনার কেউ নেই। চলো, সোয়াবিনটা কাল থেকে পড়ে আছে, সোয়াবিনটা কখন ডাকবো কখন ডাকবো ভাবছি। সোয়াবিন অল্প করে নিয়ে আসছি, কিন্তু সোয়াবিনটা এত বেশি খাওয়া হচ্ছে, সোয়াবিন শেষ হয়ে যাচ্ছে। আমি ভেবেছি বোধহয় এইরকম দুটো এই যে ওটসের কৌটোগুলো এসে খুব সুবিধা হয়েছে, অনেক কিছু রাখা যাচ্ছে। একটু এই দুটো ভর্তি করে সোয়াবিন রাখলে অন্তত চিন্তা থাকবে না যে দুদিন দু তিন দিন গেলেই সোয়াবিন শেষ হয়ে যাচ্ছে। কেননা সোয়াবিনটা যখন করি সবাই খেতে ভালোবাসে, আর সোয়াবিনটা দরকার। প্লাস্টিক এখান ওখান ফেললে আমার গর্দান যাবে, প্রভু পছন্দ করে না এখান ওখান প্লাস্টিক ফেলে রাখা। ওই প্লাস্টিকগুলো কী করি আমি একটা কৌটোর মধ্যে রেখে দিই, আবার দেখি ওই প্লাস্টিকগুলো আবার পরে কাজে লাগে গো, অনেক কাজে লাগে। আর তোমাদের বললাম খই খেয়ে খই খেয়েছি, দেখো আমি খই খেয়ে খেয়ে অর্ধেকটা শেষ করে ফেলেছি, তখন আর ধরেনি, এই প্লাস্টিকটার মধ্যে রেখেছিলাম বাকি অবশিষ্ট খইটা, সেটাও আবার ঢেলে রেখে দিলাম। আর একটা প্যাকেট আছে, ওটাকে ভাবছি মুরগি করবো না খই করেই খেয়ে নেবো, খই খেয়ে নিচ্ছি। দুদিন একটু করে মাখা সন্দেশ ছিল, খই দিয়ে মাখা সন্দেশ আমার খুব ভালো লাগে, খই কলা মাখা সন্দেশ খেতে খুব ভালো লাগে। আর এই যা ওয়েদার হয়েছে, কোনো বাড়ি গুছোনো থাকবে বলে তো আমার মনে হয় না।
তুমি কি করে গুছিয়ে রাখবে? নিত্যদিনের মানে জামা কাপড় আছে, আবার বাইরে বেরোয় যে জামা কাপড়গুলো সেইগুলোও আছে, সব তোমাকে কাচতে হবে, কেননা ঘামের গন্ধ। একটু হলেও ডিটারজেন্টে দিয়ে একটুখানি হাতে নেড়েও কেচে ধুয়ে মেলবো কোথায়? তিন দিন চার দিন ধরে আকাশের অবস্থা ভীষণ পরিমাণে খারাপ। আমার মনে হয় সব বাড়ি এরকম হয়ে গেছে। যেখানে যেরকম পেরেছি শুকো দিয়েছি, শুকিয়ে যাক বাবা, না হলে রাত পোয়ালে কী পরবো। এখানে মায়ের পুজো করা হয়ে গেছে। আজকে পুজো করব না, কাল থেকে আমি পুজো করব। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা আর শনি অমাবস্যার একটা মহাযোগ। আজকে মায়ের হাত দিয়েই মা পুজো পেল। হ্যাঁ, কি কিছু করার নেই, কিন্তু আমাদের কিছু করার নেই বলো, এখানে আমাদের কোনো হাত নেই। তাও জন্মাষ্টমীটা পেরিয়ে দিয়েছে, এটাই আমার বাবার অনেক ভাগ্যি ভালো।
কি মাছ আছে?
চলো, ওদিকে মায়ের পুজো করা হয়ে গেছে, ওদিকে আমারও মোটামুটি কাজ বাজ হয়ে গেছে। এবার রান্নার কাজে লাগবো। তার আগে পরেশদা ডাকছে, কি মাছ আছে কি মাছ আছে।
ভেরির মাছ? ভেরির মাছ তুমি আবার কবে থেকে নিয়ে আসা শুরু করলে?
মাছ না পেলে কি করবো বৌদি?
হ্যাঁ, দেশি মাছ পাচ্ছে না তো।
ও বাবা, ভেরির মাছ
কেউ চালানে, কেউ জালি দিচ্ছে না, কী করে নিয়ে আসবো? কালকে ঠিক
চালানি নিয়ে আসো, ভেরি নিয়ে আসছো কেন?
এইটা আছে চালানি মাছ।
এইগুলো চালানি, এই দুটো।
এই দুটো ভেরি,
হ্যাঁ, এই এইটা এইটা ভেরি, এই দুটো চালানি।
এই দুটো চালানি।
এইটা দেখি পাঁচশো নেয় নাকি?
আর এটাতে কি রেখেছো? এটাতে প্লাস্টিকে?
এটা এই লোকাল মাছের এটা কাটা আছে।
ও দেখো, ওইটা থেকে কেটে দেওয়া যায়।
গোটাটা নিয়ে নেন এটা।
না রে ভাই, গোটা মাছ খাওয়া
না না, গোটা মাছ নেই, এমনি চালানি মাছ খাই না।
আচ্ছা, যা বলবেন তাই দেবো।
তারপর তো অনেক দাম, টাকা তো পাবো কোথায় ভাই?
হুম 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 হ্যাঁ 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 অনেক দাম বাবু। আমার
মাছটা ভালো হবে না।
কে বললো ভালো হবে না?
এই মাছ একদম।
তাহলে তো হলো না,
হুম,
তাহলে তো হলো না।
যা হয়েছে তাই দাও।
মেপেই কেটেছি আমি জানি তো।
টাটকা মাছ নিয়ে আসেনি, চালানি মাছেতেই কাজ চালাতে হবে। ওই যে লেজার দিকটা নেওয়া হলো। আর এদিকে বুগেনভিলিয়াটা পুরো ভর্তি হয়ে ফুল ফুটেছে। হ্যাঁ, আরও ফুল ফুটবে, আরও হচ্ছে। ওই জন্য সেদিনকে বুগেনভিলিয়াটা কাটতে পারিনি, ওদের কেটে দিলাম, এদের কাটতে দিইনি। এই যে পাতা গুটিয়ে যাচ্ছে, এটা মিরাকুলান দেবে। মিরাকুলান দিলে পাতা গুটোনো অনেকটা কমে যাবে। আমাদের আনা হয়নি, কিন্তু খবর পেয়েছি মিরাকুলান দিলে, মিরাকুলান এটা একদিন কি দুদিন দিলে এই পাতা যে গুটোনো গুটোনো পাতাগুলো ঠিকঠাক হয়ে যাবে। আর এদিকে ভোলু এক দৃষ্টে তাকিয়ে আছে, একটু গেট খোলা পেয়েছে আর বাইরে বেরিয়ে গেছে। এক দৃষ্টে তাকিয়ে আছে যে কি মাছ কাটছে, কি মাছ নেবে, ও সব দেখা চায়। ইদানিং এত বদমাইশ হয়েছে না, বাগানের মাটি খুঁড়ে এক হাঁটু গর্ত করে ফেলছে, তার মধ্যে ঢুকে শুয়ে পড়ছে।
সাক্ষাৎ একবার সুপ্রভাত বন্ধুরা। ওয়েদার কেমন? কেমন ওয়েদার? বিচ্ছিরি ওয়েদার, কেউ ভালো নেই। সব জায়গাতে বৃষ্টি হচ্ছে, সমস্ত জায়গাতে বৃষ্টি হচ্ছে।
এই বৃষ্টিটা তোমরাও তোমরাও বলেছো যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তারপরে তোমার নাম করেই দিচ্ছি সঙ্গীতা সেনগুপ্ত, উনিও বলেছেন আমেরিকাতেও নাকি এরকম বৃষ্টি হচ্ছে। সর্বনাশ, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, খুব অবস্থা খারাপ, জামা কাপড় নিয়ে প্রথমত খুব অবস্থা খারাপ, তারপর আবার তোমার এই দেখো পুজোর আগে তুমি পুজোর বাজার করতে যাবে ঠিক আছে, কিন্তু পুজোর আগে এমন কতগুলো জিনিস তৈরি করার ইচ্ছা ছিল, তৈরি করি আর নাই করি, গিয়ে একটুখানি বাজ কি বলবো এস্টিমেট করে দেখার ইচ্ছা ছিল যে যে সাধ্যের মধ্যে আমি করতে চাইছি, যে সাধ্য আমার আছে তার মধ্যে হবে কি না, যদি হয় তাহলে করব, না হলে করব না। যেমন একটা দুটো পর্দা চেঞ্জ করার ইচ্ছা ছিল, তারপরে কুশন কভারগুলো এবারে পুজোর আগে মনে হচ্ছে ওদের জামা কাপড়গুলো একটুখানি চেঞ্জ করে দেবো, একঘেয়েমি, ওরাও সেই জামা কাপড় পরে আছে এক বছর একঘেয়েমি পরে আছে, ওদের একটু চেঞ্জ করে দেবো। হ্যাঁ, কিন্তু দেখতে হবে তো জিনিসগুলো, অনলাইনে সব হয় না, এক তুমি বলবে আর এক আসবে, আবার ফেরত টেরত দেওয়ার সময় নেই। হ্যাঁ, মাপসাপেরও ব্যাপার আছে। যাই হোক, ভেবেছিলাম যাব, গতকাল ভেবেছিলাম যাবো, যাওয়া হলো না, আজকেও হবে না, আজকে ওয়েদার খুব খারাপ, এই বৃষ্টি মাথায় নিয়ে যেতে ভাল লাগে না কোথাও, বলো। আবার বলবে রোদ উঠলে বলবে এত রোদ, গরমে ভালো লাগে, মানুষ কোন দিকে যাবে ভগবানেরও খুশি করতে পারবে না, কিন্তু এই বৃষ্টিতে বেরোবো না বাবু, চলো রান্না বান্না করে নিই আর গল্প হবে, চলো।
স্নান করে চলে এসেছি, ডালটা সিটি দিতে দিয়ে, তারপরে তোমার স্নান করার পর ডালটা সিটি দিতে দিয়ে জামা কাপড়গুলো, যে ভিজে জামা কাপড়গুলো ছিল সকালে সেগুলো সমস্ত দিলাম তোমার। আর গতকালে সব শুকিয়ে ওঠেনি, দেখলে তো, ওই রকম রেলিংয়ে টেলিংয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, সব শুকিয়ে ওঠেনি, কিছু কিছু ভিজে আছে, সেগুলোকেও আবার এদিক সেদিক মিলে টিলে দিলাম। রোদের শুকোনো আর এমনি শুকোনো অনেক তফাৎ, হ্যাঁ, কিন্তু কিছু করার নেই। আর এদিকে ডালে দিয়েছি পেঁপে, মায়ের কনস্টিপেশান, কুচুমও একদিন দুদিন বলছে, হ্যাঁ, জলটা খাওয়া কম হয়ে গেছে, কুচুমের ব্যাপারটা হচ্ছে জলটা খাওয়া কম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, পেঁপে খাও, তোমরা দুজনেই পেঁপে খাও। আজকে মাকে বলেছি পেঁপে খাবে, কুচুমকেও বলেছি পেঁপে খাবি, তোদের জন্য আমি ডালে পেঁপে দিয়েছি। দেখো পেঁপে সিদ্ধ করলে ওই তোমার যদি আমি সিদ্ধ করি জলের মধ্যেই বা ভাতের মধ্যে দিলে তোমার ভিটামিনটা বেরিয়ে যায়, ওই জন্য আমি ডালে দিয়ে পেঁপে বেশিরভাগ ডালে দেওয়ার চেষ্টা করি। আর কুচুমের স্টিউতে দিলে কুচুম খায় না, গাজরটা খাবে, মাংসটা খাবে, আর পেঁপেটা পড়ে থাকবে। ভাবলাম দেখেছিস তো, ডালে দিলে কুচুমটা ভালোবাসে। মা কী করবে জানি না, আমার মামনিকেও খাওয়াতে হবে। হ্যাঁ, উনি তো একদম সবজির দলের লোক নয়। আর এই দেখো
মাছ পেয়েছি, চালানি মাছ। চালানি মাছ আমাদের কেনাই হয় না খুব একটা, চালানি মাছ বাড়িতে ঢোকেই না। কিন্তু কুচুম একটু বড় মাছ খাবে, বড় মাছ খাবে বলছিল, ওই জন্য টাটকা মাছ আমাদের নিয়ে আসা হয়। আর আমাদের মাছ কেনা বলতে কি, ওই যা মাছওয়ালা আসে তার উপর নির্ভর করে আমাদের মাছ কিনতে হয়। আজকে এসেছে চালানি মাছ, চালানি মাছের লেজার দিকটা নিয়েছি, নিয়ে এটা দিয়ে একদম মানে নর্মাল রান্না করব, একেবারে নর্মাল রান্না করব। চালানি মাছের মাথা কেউ খায় না, যদি টাটকা মাছের মাথা হয় তাহলে খায়। এদিকে চাপিয়ে দিয়েছি আলু পটল, আলু পটল টমেটো টমেটো সমস্ত সমস্ত মানে ফোড়ন দিয়েই চাপিয়ে দিয়েছি। বলছি না আজকে একদম হালকা পাতলা রান্না করব, একদম রুগীর মতন। তারপরে দেখলাম যে সর্ষে বাটা নেই, সর্ষেটা বাটতে হবে। যেহেতু টাটকা মাছ চালানি হলেও যে টাটকা তো নিয়ে আসা হয়েছে, সেটা তো আর ফ্রিজে কদিন রেখে খাইনি, সুতরাং একটুখানি ওই আদা পেঁয়াজ রসুন দিয়ে আমার মা খাবে না, দুটো রকমের রান্না করার আজকে সময়ও নেই, ওই জন্য ভাবছি। আর এই রকমের রান্না আমাদের বাড়িতে খেতে খুব ভালোবাসে, এই যে তোমার সর্ষে বাটা, টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে। তোমরা হয়তো বলবে এইদিকে তুমি বলছো হালকা হালকা রান্না করবো, আবার সর্ষে বাটছো। সর্ষে বাটাটা খায় জানো, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। কিন্তু সর্ষের কোয়ালিটিটা এত বাজে, এত বাজে, পেস্ট করলেও এরকম থেকে যাচ্ছে। তা ভালোই হলো, ছিবড়েগুলো বাদ দিয়ে সর্ষে বাটাটা দিয়েছি, দিয়েছি তোমার একটুখানি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো না জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো। আর ওইতে কাঁচা লঙ্কা সর্ষে বাটাতেই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, লালচে লালচে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম, মানে শুকনো লঙ্কা একদমই ব্যবহার করছি না। আর এই যে মাছের ঝাল হবে, শেষে নামাবার সময় একটুখানি তেল মানে ছড়িয়ে নামিয়ে নেবো। টমেটো দিয়েছি, এটা আর খেতে সবাই ভালোবাসে। চলো একদম আজকে মানে কি বলবো, রুগীরাও এত হালকা রান্না খায় না, তোমরা অজ্ঞান হয়ে যাবে দেখে, বলবে বাবা উচ্ছে ভাজি করোনি শ্রাবণী? না গো, উচ্ছে ভাজা আজকে আর খাবো না, আজকে উচ্ছে সিদ্ধ করেছি, প্রভু খেয়ে চলে গেছে, দেখেছো ডালটা কমে গেছে, প্রভু খেয়ে চলে গেছে, বলছে এই তো এই এইরকমভাবে ডালে পেঁপে দিয়ে দিয়ে পেঁপেগুলো খাবে, খেতে তো হবে, বাঁচতে গেলে ভালো জিনিসের সঙ্গে এগুলোও খেতে হবে। বা উনি তো লেকচার দিয়ে খেয়ে চলে গেলেন। আর পটলগুলো দেখেছো, পটলগুলো তাকিয়ে আছে পুরো, তোমাদের তুলে দেখাচ্ছে, দেখো পটলগুলো বলছে শ্রাবণী আরেকটু ভাজলে হতো না? আমি বলেছি না আর তোদের ভাজবো না, এত তেল খাওয়া হয়ে যাচ্ছে, তেল জাতীয় জিনিসটা না এত বাজে জিনিস, এত শরীরকে ঢিস ঢিস বানিয়ে দেয়। দেখবে ভাজা পোড়া খেলেই তুমি লুচি খাও, তোমার দেখবে শরীর ঢিস ঢিস করছে, মানে কি তেল গেছে শরীরে, এরা হার্ট নিতে পারে না অত তেল।
এখানে বসে বসে বেশ কতগুলো জামা কাপড় ইস্ত্রি করা হয়েছে, আমি করিনি, প্রভু করেছে, আমি করিনি, আমি সময় পাইনি। আর দেখেছো কি হারে বৃষ্টি হচ্ছে, বাপরে বৃষ্টি, কি হারে বৃষ্টি হচ্ছে।
আর কি করা যাবে। পুকুর একদম টইটুম্বুর হয়ে গেছে। একদম টইটুম্বুর পুকুর। কি জোরে বৃষ্টি হলো বাইরে ভাই। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। কোথায় যাবে? কোথাও যেতে হবে না, বাড়িতেই থাকো, খাও দাও রান্না করো আর বাড়িতে থাকো আর বৃষ্টি দেখো, জানলায় বসে বসে বৃষ্টি দেখো, নয় কি? একটা তাল ছিল, সেই জন্মাষ্টমীতে অনেক কটা, যতজনকে বলেছি সবাই মোটামুটি শেষ দিনে তালগুলো নিয়ে এসে হাজির হয়েছে। এবার অতগুলো তাল, তার মধ্যে শিপা বৌদি নিয়ে চলে গেছে। একজন বন্ধু জিজ্ঞাসা করেছে বৌদির নাম শিবা না শিপা? শিপা, তালবসয় শিপয়াকার, হ্যাঁ শিপা বৌদি বলি। তা নিয়ে চলে গেছে, দুটো নিয়ে চলে গেছে। বৌদি ওর মেয়েকে দিয়েছে, সেদিনকে বড় মেয়ে এসেছিল, মেজো মেয়ে এসেছিলো, ওকে দুটো দিয়েছে ওই তাল থেকে, আমার তাল থেকে। আর একটা তাল বৌদিকে বললাম দেখো তো ভালো আছে কি না, বৌদি বললো একটা তাল ভালো আছে। ওইটাকে মা বসে বসে মেজে রেখে দিয়েছে। আমি সন্ধ্যাবেলায় দেখি একটা তাল দিয়ে যা হবে, দুটো ফুরুলি, একটা তাল দিয়ে কত হবে, দুটো ফুরুলি দুটো লুচি করার ইচ্ছা আছে, বুঝলে? তাহলে জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে। আর নয়, চলো একটুখানি দেখি তোমাদের ভিডিও সিডিওগুলো আপলোডে বসাই, তারপরে তাল ফুরুলি হবে, তালের লুচি হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মা এত জোরে দিয়েছে সিরিয়াল শুনছে গো, কি বলবো, মানে কি বলবো, আর তোমাদের সঙ্গে কথোপকথন করা যাবে না। চলো ফুল ফুলুরি হবে। আর ফুলুরি আমাদের স্যারেরা বলতো যে আচ্ছা বলতো বাতাসা না বাসাতা, আমরা ছোটোবেলায় বলতাম বাসাতা। বলছে বাসাতা কি করে হলো, ওটা বাতাসা, বাতাস ভরা থাকে বলে ওটা হচ্ছে বাতাসা। আর ফুরুলি না ফুলুরি, আমরা বলতাম ফুরুলি। এখন সেই ফুরুলিটাই ওই তোমার স্লিপ আপটা ওই ফুলুরি ফুরুলিটাই বেরিয়ে যায়। বলছে ফুলে থাকে বলে ওর নাম হচ্ছে ফুলুরি, বুঝলে? চলো একটুখানি ফুলুরি হবে। ফুলুরির জন্য নিয়ে নিচ্ছি একটুখানি আটা, একটুখানি সুজি আর একটুখানি চালের গুঁড়ো। সেদিনে জন্মাষ্টমীতে আমি কমেন্টের কিছু অ্যান্সার করতে পারিনি, ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম তারপরের দিনে। আর একটু নিয়ে নিচ্ছি চিনি।
আর একটুখানি কালো জিরে আর একটুখানি তোমার ওই কি বলে মৌরি। জন্মাষ্টমী কমেন্ট এসেছে তিন চারটে, বলছে তোমার পুজোটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তুমি ওই জিনিসগুলো বানালে ওইগুলো তো দেখালে না। আমি ভাবলাম হ্যাঁ দেখিয়েছি, মানে ফুলুরি করাটা দেখিয়েছি, কিন্তু কিভাবে প্রসেসিংয়ে করালাম সেটা দেখানো হয়নি, কেননা ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যেত, বুঝলে বন্ধু। ভালো করে ফেটিয়ে নিলাম, ফেটিয়ে নিয়ে ব্যাস এই তো এইটুখানি হয়েছে, যা হবে। এরা ফুলুরিও ভালোবাসে, লুচিও ভালোবাসে, কিন্তু তাল কম, একটাই তাল আছে। বৌদির নাতিকে বলেছি তাল যদি থাকে তাহলে দিয়ে যাবি, কেননা জন্মাষ্টমীর দিন তোমরা বিশ্বাস করবে না, মানে দশটা সাড়ে দশটা পর্যন্ত চলেছে, মানে প্রসাদ দেওয়া চলেছে। আমি একটা তালফুরুলি মুখে দিয়ে দেখিনি, আর একটাও তালফুরুলি ছিলও না। তালফুরুলি আমি খুব একটা তালের জিনিস খাই না, কিন্তু কি করলাম, কেননা জন্মাষ্টমী ভোগ রান্নার সময় তোমার তো আমি চাখতে পারিনি, আমি তো আন্দাজে সব কিছু করেছি আন্দাজে। ওরা বলেছে ভালো হয়েছে, কিন্তু আমি নিজে একটুখানিও চেখে দেখতে পারলাম না যে কেমন হয়েছে। যাকগে তেলটা এসে গেছে, এবার ছেড়ে দিই। আমার ঠাকুমা বলতো মানে এই তালফুরুলি ভাজার সময় তেলটা খুব গনগনে নিয়ে আসবি, তালফুরুলি, তারপরে ভাজা পিঠে ভাজা ভাজার সময় তেলটা খুব ভালো করে নিয়ে আসবি, মানে গনগনে করে, তারপরে ছাড়ার পর তেলটা মানে ফ্লেমটা একটু কমিয়ে দিবি, মানে আগুনটা একটু কমিয়ে দিবি। ঠাকুমারা তো তখন করতো কাঠের উনুনে আর সর্ষের তেলে। ভেবেছিলাম সর্ষের তেলে করবো, কিন্তু সর্ষের তেলের মানে অবস্থা খুব খারাপ, আমার একটু বাড়ন্ত আছে। তোমার দেখবে তালফুলুরি বলো আর ভাজা পিঠেই বলো, এইগুলো সর্ষের তেলে করলে এত সুন্দর টেস্ট হয়। আর সাদা তেলটা একদমই খাওয়া ভালো নয় বন্ধুরা, জানো, ভীষণ বাজে জিনিস সাদা তেলটা খাওয়া, খুব বাজে জিনিস। মানে ওই যে লুচিটাকে করার জন্য শুধু এই তেলটা নিয়ে আসা হয়। ভাই দেখো হয়েছে মোটামুটি, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে এই যে একদম পুরো বলের মতন গোল গোল বাপু আমি করতে পারি না, মোটামুটি করেছি। তবে হ্যাঁ টেস্ট খুব ভালো হয়, যেমন প্রসেসে করলাম। নুন দেওয়া, নুনও দিয়েছি লাস্টে দেখলে নুন দিয়েছি, সবই দিয়েছি মোটামুটি, হ্যাঁ খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর সেদিনকার মানে ফুলুরিটাও খুব ভালো হয়েছিল, গোপালবাবুর ইচ্ছাতে খুব ভালো হয়েছিল।
তোমরা তো দেখলে না চিত্রটা, তোমাদের ভিডিও করে দেখাতে হতো। ফুলুরি একদিক দিয়ে তুলছি আর একদিক দিয়ে সব খেতে আরম্ভ করছে, বাপ বেটা দুজনেই। আমি বলছি ওমা এ তো ভর্তি হচ্ছে না, ওইটুকু তো জিনিস, তোরা এখনই খেয়ে শেষ করে দিবি। আবার ভাবছি ওদের জন্যই তো করা, খাক গরম গরম একটু খাক, ভালোই লাগবে। একদম শেষের এইটা মা ডাকলো, মা সিরিয়াল দেখছে আর লাফ দিয়ে বলছে দেখবি আয় দেখবি আয়, ও কি কাণ্ড করছে, এত বদমাইশি করছে না মেয়েটা। আমি বললাম হ্যাঁ সিরিয়ালে তো বদমাইশি চলো, তুমি কেন দেখো মা এত। কি আর করবো বলো, বেশি বকাঝকা করলে হবে না, এই বয়সে করবেটাই বা কি, একটু দেখুক। আমাদের সময় মানে মায়েরাও তো আমাদের মতনই ডিউটি দিয়েছে, আমাদের মতনই সার্ভিস দিয়েছে, নয় কি? আর দেখো একটুখানি অবশিষ্ট ছিল, এটা দিয়ে করব তালের লুচি। আটা নিয়ে নিয়েছি, একদম আটারই করব। পরিমাণ মতো নুন, চিনি, একটুখানি ময়ান নিয়েছি আর একটুখানি কালো জিরে, ব্যাস। একটা ঘটনা গল্প বলি তোমাদেরকে। আইবুড়োবেলায় তখন বোধহয় ইলেভেনে টু ইলেভেনে নাহলে টুয়েলভে পড়ি। আমার গ্রামের এক জেঠু আমার বাবাকে দরখাস্ত লিখতে দিয়েছে ইংলিশে। তা আমার বাবা লিখে রেখে দিয়েছে, বলেছে যে আমি থাকবো না, তুই গিয়ে দিয়ে আসবি। তা আমি গিয়ে যথারীতি অ্যাপ্লিকেশনটা জেঠুর হাতে দিলাম। তারপরে বড়মা বলছে বস না বস, একটুখানি বস, কতদিন তোর গান শুনিনি। যাই হোক, আমার গলায় একটা গান শোনা হলো। দিয়ে বলছে দাঁড়া একটা সুন্দর জিনিস করেছি তোকে খাওয়াচ্ছি, কিন্তু পরিমাণে বেশি নেই। আমি বললাম কি? দিয়ে বড়মা আমাকে তালের লুচি এনে দিল, দুটো তালের লুচি আর দুটো ফুলুরি। তোমরা ভাববে না আমি তো একদমই খেতে ভালোবাসি না এই কাঁঠাল আর তালের কোনো জিনিস আমি ভালোবাসি না খেতে, কিন্তু বড়মার ওই হাতের দুটো লুচি আর দুটো ফুলুরি আমার খুব ভালো লেগেছিলো সেদিনে। আমি এখন বলেই ফেললাম খুব সুন্দর হয়েছে বড়মা, জানো? বড়মা বলছে কেমন হয়েছে বলতো, পরিমাণে খুব অল্প হয়ে গেছে বুঝেছিস, করেছিলাম তো কালকে, বেশি নেই, অল্পই ছিল, তোকে দিলাম। ভাবলাম ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ব্যাস এই তো বলে দিয়েছি, বলে দিয়ে চলে এসেছি। ও মা, আমার বাবা বলছে বড়মাকে তুই কি বলেছিস, বড়মা একটুখানি তোকে ডেকে পাঠিয়েছে। আমি বললাম আমি কি বললাম? তারপরে গেলাম, গিয়ে যথারীতি বড়মা বলছে এই দেখ না সেদিনকে তো তোকে দিতে পারলাম না, বেশি খাওয়াতে পারলাম না, তুই বললি খুব ভালো হয়েছে, তালের লুচি আর তালের ফুলুরি করেছি, নিয়ে যা। আমি বলছি আমি বলছি ও মা গো, দেখো আমরা না ছোটোবেলায় দেখবে খেয়াল করে আমাদের নিজেদের বাড়ি থেকে অপরের বাড়ির জিনিসটাই বেশি ভালো লাগতো। আমি তখন বলছি হায় ঈশ্বর, কেন যে সেদিনকে আমি বলতে গেলাম, আর সেদিনকে কেন যে তালের লুচি আর তালের ফুলুরিটা দিল, অন্য কিছু দিতে পারতো।
কেননা বড় মা জানেই না যে আমি তালের লুচি আর তালের ফুরুলি কোনোটাই ভালোবাসি না। বড় মা ভেবেছে যে মেয়েটা খুব ভালোবাসে, তা মেয়েটা তো খেতে পেলো না বেশি, তাহলে একটুখানি বানিয়ে দিই। আমার না কি কষ্ট হচ্ছিলো সেদিনে। আমি বললাম তালের লুচি আর তালের ফুরুলির জায়গায় যদি অন্য কিছু হতো তাহলে কি না ভালো হতো। আমার না কি কষ্টে যে আমি সেদিনকে এসেছিলাম, বাড়িতে এসে দেখ বলছি মাকে, নাও এবার তোমরা খাও, তোমরা তো খুব ভালোবাসো, তোমরা খাও। আমার তখন আমাদের জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমার কাকুরা তো মহা আনন্দে খেয়ে নিল। আমার বাবা খুব ভালোবাসে না, আমার বাবা একদমই ভালোবাসে না আমার মতন তালের লুচি, তালের ফুরুলি, কাঁঠাল এসব আমার বাবাও ভালোবাসে না। এই ছিল সেই গল্প। তাহলে ভিডিওটা এই পর্যন্তই। দেখো তালের ফুরুলি, তালের লুচি কিন্তু খুব ভালো হয়েছে, দেখেছো নরম হয়েছে কিন্তু। আর তালের লুচিগুলো হ্যাঁ ফুলেছে, নরমও হয়েছে, কিন্তু গোল গোল হয়নি, কিছু করার নেই, দুটো তো একসঙ্গে করেছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।